কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃতজ্ঞ বলেছেন ভুলিব না জবে তব ছলো ছলো আঁখি নীরবে চাহিল মুখে ক্ষমা করো যদি ফুলে থাকি সে যে বহুদিন হল সেদিনের চুম্বনের পরে কত নব বসন্তের মাধবী মঞ্জরে থরে থরে শুকায় পড়িয়া গেছে মধ্যাহ্নের কপত কাকলি তারই পরে ক্লান্ত ঘুম চাপা দিয়ে এলো গেল চলি কত দিন ফিরে ফিরে তব কালো নয়নের দিঠি মোর প্রাণে লিখেছিল প্রথম প্রেমের সেই চিঠি লজ্জা ভয়ে তোমার সে হৃদয়ের স্বাক্ষরের পরে চঞ্চল আলোক ছায়া কতকাল প্রহরে প্রহরে বুলায়ে গিয়েছে তুলি কত সন্ধ্যা দিয়ে গেছে কে তারই পরে সোনার বিস্তৃতি কত রাত্রি গেছে রেখে অস্পষ্ট রেখার জালে আপনার স্বপন লিখন তাহারে আচ্ছন্ন করি প্রতি মুহূর্তটি প্রতিক্ষণ বাঁকা চোরা নানা চিত্রে চিন্তাহীন বালকের প্রায় আপনার স্মৃতিলিপি চিত্তপটে পঠে কে কে যায় লুপ্ত করি পরস্পরে বিস্তৃতির জাল দেয় বুনে সেদিনের ফাল্গুনের বাণী যদি আজিয়ে ফালগুনে ভুলে থাকি বেদনার দ্বীপ হতে কখন নীরবে অগ্নিশিখা নেবে গিয়ে থাকে যদি ক্ষমা করো তবে তবু জানি একদিন তুমি দেখা দিয়েছিলে বলে গানের ফসল মৌরে জীবনে উঠেছিল ফলে আজও নাই শেষ রবির আলো ক্ষতে একদিন ধনিয়া তুলেছে তার বাণী বাজায়েছে বিন তোমার আঁখির আলো তোমার পরশ নাহি আর কিন্তু কি পরশ মনি রেখে গেছো অন্তরে আমার বিশ্বের অমৃত ছবি আজও তো দেখা দেয় মোরে ক্ষণে ক্ষণে অকারণ আনন্দের সুধা পাত্র ভরে আমারে করায় পান ক্ষমা করু যদি ভুলে থাকি তবু জানি একদিন তুমি মরে নিয়েছিলে ডাকি হৃদি মাঝে, তাই আমার ভাগ্যের ক্ষমা করি যত দুঃখে যত শোকে দিন মোর দিয়েছে সে ভরি সব ভুলে গিয়ে পিপাসার জলপাত্র পাত্র নিয়েছে সে মুখ হতে কতবার ছলনা করেছে হেসে হেসে ভেঙেছে বিশ্বাস অকস্মাত ভরা তরী তীরের সম্মুখে নিয়ে এসে সব তার ক্ষমা করি আজ তুমি আর নাই দূর হতে গেছো তুমি দূরে বিধুর হয়েছে সন্ধ্যা মুছে যাওয়া তোমার সিন্দুরে সঙ্গীহীন এ জীবন শূন্য ঘরে হয়েছে শ্রীহীন সব মানি সবচেয়ে মানি তুমি ছিলে একদিন